প্রিয় দর্শক শ্রোতা, পাবলিক নিউজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমি আছি রাজধানীর উত্তর আজমপুর এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা আঠারো আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ঢাকা মহানগর উত্তর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুনের নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মীর একটি বিশাল মিছিল এই মুহূর্তে যাচ্ছে। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব হাজী মোস্তফা জামান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন, যুগ্ম আহ্বায়ক এম কফিল উদ্দিন এবং যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আফাজ উদ্দিন, এই চার নেতার নেতৃত্বে ঢাকা আঠারো আসনের ধানের শীষের জাগরণে ঐক্যবদ্ধ গণমিছিল রয়েছে। সেই গণমিছিলের অংশ হিসেবে এবং গণমিছিলে যোগ দেওয়ার জন্যই মোস্তাফিজুর রহমান সেগুনের নেতৃত্বে হাজার হাজার কর্মী সমর্থকেরা একটি বিশাল মিছিল নিয়ে উত্তরার আজমপুরের দিকে যাচ্ছে।
সেগুন বাড়ি দেওয়া যায় না, সেগুন বাড়ি দেওয়া যায় না।